মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে খতমে কোরআন শেষে হাদিয়া নেওয়ার বিধান কি? ভাইরা, মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করে বা তার জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে বা কোনো একটা নেক আমল করে, এটার বিনিময় গ্রহণ করাও জায়েজ নাই, বিনিময় দেওয়াও জায়েজ নাই, দুইটাই হারাম। কথা কি বুঝাইতে পারছি? মুশকিল হলো যে আমরা অনেকে আছি, আমার মা বাবার জন্য হুজুর দিয়া দোয়া করাই, এখন টাকা ছাড়া তো হুজুর দোয়াও করবে না, এই জন্য আমরা হুজুরের টাকা দেই। হুজুর টাকা নিয়েও হারাম খাইলো, আপনি দিয়েও হারাম করলেন। কথা কি বুঝাইতে পারছি? এটা গুনাহের কথা। কারণ আখেরাতের কোনো কাজ, সরাসরি আখেরাতের কাজ, তেলাওয়াত, ইবাদত, এগুলোর কোনো পারিশ্রমিক কারোর কাছ থেকে নেওয়া জায়েজ নাই। হ্যাঁ, দুনিয়ার বিষয় দোয়া করাইছেন আপনি, একটা দোকানের ব্যবসা যেন ভালো হয়, একটা দুনিয়াবি বিষয় মানুষ যেন সুস্থ হয়, সেজন্য দোয়া করাইছেন, তিনি দোয়া করেছেন, তার জন্য আপনি পারিশ্রমিক দিয়েছেন, এটাকে ওলামা একরাম অনেকে জায়েজ বলেছেন। বাট মুর্দা কেন্দ্রিক কোনো বিষয়ে মুর্দার জন্য দোয়া করাইছেন বা আপনারা যদি কিছু করছেন, এগুলো জায়েজ না। ভাই, আসলে দোয়া করানোই ইসলামে না। ইসলাম হলো মুর্দার জন্য নিজে দোয়া করবেন অথবা কারোর কাছ থেকে দোয়া চাইবেন। করানো বলতে কিছু নাই। দোয়ার তিনটা ভার্সন আছে, একটা করা, একটা চাওয়া, আর একটা করানো। করা হলো নিজে নিজে দোয়া করা, আর চাওয়া হলো, ভাই আমার বাবার জন্য দোয়া করিয়েন, হুজুর আমার মার জন্য দোয়া করিয়েন, এটা হলো চাওয়া। আর করানো হলো টাকা দিয়া, পয়সা দিয়া, আগরবাতি আনায়া, জিলাপি আনায়া, আজকাল তো জিলাপি নাই, আজকাল আরো ভালো কিছু দেয়, নিমকি টিমকি মিষ্টি মুষ্টি মিলায়া প্যাকেট ধরাই দিলেন, হুজুরের একটা বাজেট দিলেন এবং সাথে আগরবাতি ইত্যাদি, গোলাপ জল ইত্যাদি আনলেন, অর্থাৎ কিছু পয়সা খরচ করা লাগে, যেটাকে বলে দোয়া করানো। এটাকে বলে কি? দোয়া। এই করানো ইসলামে নাই। দোয়া চাওয়াও আছে, দোয়া করাটাও, নিজে দোয়া করেন বা কারোর কাছে দোয়া চান, দোয়া করাইতে যাবেন না মুর্দার জন্য বিশেষ করে, এটা জায়েজ নাই।